শুধু দেখুন ভাই, এত বৃষ্টি, এখনো বৃষ্টি পড়তেছে। অনেক অনেক প্রচুর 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 বৃষ্টি পড়ছে। হ্যাঁ, আমার বৃষ্টি ভাল লাগে, কিউট লাগে। এই দেখুন আমি বিল্ডিংটা ধরেছি, আসলে না এটা আমি এরকম করছি, ধরছি, আমার হাত পুরো ভিজে যাচ্ছে। অনেক ভাল লাগছে আমার। এই যে একটা স্কুল, পুরো মাঠটা ভিজে গেছে। এটা একটা বিল্ডিং, হ্যাঁ এই বিল্ডিংটা আপনারা চিনেন। আমি জানলা দিয়ে ভিডিও করতেছি, মাঝে মাঝে জানলার এগুলো এসে পড়ে। ভাই পুরা দেখেন বৃষ্টি আর বৃষ্টি। আমি জানলার কাছে বসে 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 ভিডিও করছি। অনেক বৃষ্টি হচ্ছে প্রচুর। আর আমাদের বাসায় মেহমান আসবে। এখন বাজে হচ্ছে 12:25, তো এসে পড়বে আর কতক্ষণের মধ্যে। কিন্তু আমার বৃষ্টিগুলো কিন্তু অনেক ভাল লাগতেছে। এই দেখেন, তারা।